আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে মাটির চুলায় টাকি মাছ ভর্তা বানিয়ে দেখাবো। এখানে আমি কড়াইটা গরম হতে দিয়েছি। তো এখন তেল দিয়ে নেব, অল্প পরিমাণ তেল দিয়েছি, খুব বেশি তেল এখানে দরকার নেই। দিয়েছি আধা চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা তেলের সাথে মিশে যাওয়ার সাথে সাথে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ, তারপর আস্ত কাঁচামরিচ এবং টাকি মাছ সবগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যেন মাছগুলো সিদ্ধ সিদ্ধ হয়ে যায়, পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসে এবং মরিচগুলো নরম হয়ে যায়, যেন হাত দিয়ে ভর্তাটা বানানো যায়। আমরা ভর্তাটা কিন্তু হাত দিয়ে বানাবো। তো এখন সিদ্ধ কিন্তু হয়ে গেছে। মাছের কাঁটাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিব, একটা কাঁটাও যেন না থাকে, সেক্ষেত্রে কিন্তু খাওয়ার সময় একটু ঝামেলা হতে পারে। তো কাঁচা কাঁটাগুলো বেছে নেওয়ার পর দিয়ে দেব দুই চা চামচ লবণ এবং কাঁচামরিচগুলো বেছে নিচ্ছি আলাদা করে। মরিচের সাথে লবণ একসাথে ডলে ডলে ভর্তার মতো বানাতে হবে। তো আমি কাঁচামরিচগুলো একত্র করে নিয়েছি। আমি এখানে আদা দিয়েছিলাম কিন্তু সেটা দেখাতে ভুলে গিয়েছি। তো এখানে আমি আদা কুচি দিয়েছি, আদাটা খুঁজছি, এই তো পাওয়া গিয়েছে আদা কুচি। অল্প একটু আদা কুচি দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আদা কুচি দিলে খুব ভালো লাগে। তো এখন মরিচের সাথে লবণগুলো খুব ভালো করে ডলে ডলে মথে নিতে হবে যেন মরিচগুলো সম্পূর্ণ গলে যায়, একটা মরিচ যেন আস্ত না থাকে। সেক্ষেত্রে কিন্তু খাওয়ার সময় হাতে মুখের মধ্যে চলে যাবে, ঝাল লাগতে পারে। তো আপনারা যারা ঝাল কম খেতে পছন্দ করেন তারা এখানে মরিচ কমিয়েও দিতে পারেন। এবার ভর্তাগুলোর সাথে মরিচের সাথে মরিচের সাথে মাছের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা যারা টাকি মাছ এভাবে ভর্তা বানিয়ে খেতে চান তারা একবার হলেও ট্রাই করতে পারেন। আমি এখানে কড়াইয়ের মধ্যে অল্প একটু ভাত নিয়ে নিয়েছি, কারণ এই খাবারটা অনেক বেশি মজা ভাতের সাথে। এই লেগে থাকা যে একটু ভর্তা আছে সেগুলোর সাথে খেতে প্রচণ্ড মজা। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আজকে তো ভালো থাকবেন।